যুক্তরাষ্ট্র ও জার্মানি থেকে ইসরায়েলে চোদ্দটি সামরিক কার্গো বিমানের মাধ্যমে সামরিক সরঞ্জাম ও রসদ এসে পৌঁছেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, ইরানে চলমান সংঘাতের প্রেক্ষাপটে এই সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত তেরোই জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এই বিমানগুলো আকাশ ও সমুদ্র পথে পরিচালিত সরবরাহ সেতুর একটি অংশ। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই চালানগুলোকে সেনাবাহিনীর অপারেশন প্রস্তুতি বজায় রাখার জন্য অপরিহার্য বলে উল্লেখ করেছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা উপত্যকায় হামলার পর থেকে ইসরায়েলে আসা আট শতাধিক সামরিক কার্গো বিমানের পর এটি আরেকটি গুরুত্বপূর্ণ সংযোজন। যদিও যুক্তরাষ্ট্র ও জার্মানি থেকে আসা সামরিক সরঞ্জামগুলোর বিস্তারিত প্রকৃতি সম্পর্কে ইসরায়েলের সেনাবাহিনী কোনো তথ্য জানায়নি। ওয়াশিংটন ও বার্লিনও বৃহস্পতিবার পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। তেরোই জুন ইসরায়েল ইরানে হামলা চালানোর পর থেকে উভয় দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে, যার ফলে উভয় পক্ষেই ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটেছে। ইসরায়েলি কর্তৃপক্ষের তথ্য মতে, ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত কমপক্ষে পঁচিশ জন নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে। অন্যদিকে ইরানি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলি হামলায় ইরানে ছয়শো উনচল্লিশ জন নিহত এবং তেরোশো জনেরও বেশি মানুষ আহত হয়েছে। এছাড়াও পারমাণবিক শক্তিচালিত রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড এক সপ্তাহের মধ্যেই ইউরোপীয় অভিযানের দিকে অগ্রসর হচ্ছে, যা এই অঞ্চলের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে বলে ধারণা করা হচ্ছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.